আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ট্যুর দেবো আমার শপের। অনেকেই আমি গত ভিডিওটা পোস্ট করার পরে বলছিলেন যে আমার শপে পুরা সম্পূর্ণটা ট্যুর দেওয়ার জন্য, তো সেই জন্যই ভাবলাম আজকে ভিডিওটা তৈরি করি। তো দেখতে পাচ্ছেন এই সাইডটা হচ্ছে আমার মোটামুটি গোল্ডফিশের সেকশন করেছিলাম। গতদিন হয়তো বা ট্যাঙ্কগুলো সব ফাঁকা ছিল কারণ আমাদের মাছ ছিল না। আজকে মোটামুটি আমাদের ট্যাঙ্ক সবই ফুল আছে, মাছ নিয়ে নিয়ে আসা হয়েছে। তো এই যে আমাদের সকল সাইজের জার, সকল ভ্যারিয়েন্টের জার আছে। দেন এখানে হচ্ছে আমাদের ফার্স্ট হচ্ছে হচ্ছে লায়ন অরেন্ডার বেবি, এটা হচ্ছে রাঞ্চু গোল্ডফিশের বেবি, আর এইটা হচ্ছে আমাদের রিউকিং গোল্ডফিশের বেবি। দেন এখানে হচ্ছে ইন্ডিয়ান ব্রিড অরেন্ডাগুলো আছে। এটা হচ্ছে আপনার দুই আড়াই ইঞ্চি সাইজের, এইটা হচ্ছে চার ইঞ্চি সাইজের গোল্ডফিশ, ওইটাও ছিল গোল্ডফিশ, আর এইটা হচ্ছে চার ইঞ্চি সাইজের লায়ন হেড অরেন্ডা, এটাও ইন্ডিয়ান ব্রিড। দেন আমি যদি এই সেকশনে চলে আসি, উপরের দিকে হচ্ছে আমাদের অ্যারোয়ানা, সিলভার অ্যারোয়ানা, এটা হচ্ছে সাইজ অলমোস্ট আট ইঞ্চি। আর এখানে আছে অস্কার আছে, এগুলো অলমোস্ট দশ ইঞ্চি প্লাস, বারো ইঞ্চি ধরতে পারবেন। আর এইখানে আছে আমাদের টাইগার বার্ব আছে, এখানে আছে জেব্রা, তারপরে অ্যাঞ্জেল, মিক্স গাপ্পি, তারপরে এখানে গ্লোটেট্রা আছে, মোটামুটি ভালো সাইজের গ্লোটেট্রা। আর এখানে আছে ব্ল্যাক হোয়াইট molly, অনেক অ্যাক্টিভ সুস্থ ইনশাল্লাহ। এই এখানে ট্যাঙ্কটা আমাদের সোটটেল আসবে আজকে, ওইটা এখনো আসে নাই। এইটা হচ্ছে আমাদের রোজি বার্ব। আর আবার নিচের সাইডে যদি যাই, নিচের সাইডে এখানে হচ্ছে আমাদের এই ট্যাঙ্কটার fish হচ্ছে কি, আমাদের একটা কাস্টমার উনি বাইরে গেছেন, যার কারণে ওনাদের ফিশগুলো একটু রেখে গেছে যে ভাই আমাদের রাখেন কিছুদিন, যার কারণে কাস্টমার সার্ভিস দিচ্ছি, সোল্ড রেখে রাখছি। যাই হোক, দেন এইটা হচ্ছে আমাদের দুই ইঞ্চি সাইজের কমেট, খুবই রিজনেবল প্রাইসে দিতে পারবো ইনশাল্লাহ। যারা বনশ্রীর ভিতরে আছেন আপনারা চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারবেন। যাই হোক, পরেরটাই যাই, এটা হচ্ছে আমাদের koi carpটা আছে, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের koi carp, দেখতে পাচ্ছেন koi carpের কোয়ালিটিটাও আল্লাহর রহমতে অনেকই ভালো। দেন এটা হচ্ছে দেড় ইঞ্চি সাইজের রাঞ্চো আছে কিছু, আর ব্ল্যাক মোর। আর দেন এখানে আছে ব্রাউন কমেট। তারপরে আছে হচ্ছে আমাদের এইটা হচ্ছে আমাদের সিলভার শার্ক, ঠিক আছে, মোটামুটি ভালো সাইজের, এইটা হচ্ছে আড়াই ইঞ্চি তিন ইঞ্চি সাইজের। হ্যাঁ, তারপরে এইটা হচ্ছে আমাদের সিলভার ডলার, ডলারটা মোটামুটি তিন ইঞ্চি সাইজ প্লাস। এখানে আছে অ্যালগি সাকার আছে আর রেইনবো শার্ক আছে, ঠিক আছে। এইটা হচ্ছে ছিল আমার এই সেকশনটা। এখানে উপরের ট্যাঙ্ক দুইটা ফাঁকা, এখন ওখানে মাছ আসে নাই। উপর দিয়ে আমাদের সব অ্যাক্সেসরিজ রাখা আছে দোকানের। মোটামুটি এই যে আমাদের সিলিং দিয়ে সব কিছু দিয়ে ডেকোরেশন। আর এইটা হচ্ছে আমাদের দোকানের ঢোকার হচ্ছে দরজা, ঠিক আছে। এই যে এইটুক, এইটা হচ্ছে এক সেক্টর, আমি দেন আরেক সেক্টরে যাই দেখাচ্ছি।
আর এই সাইডটা যে যদি দেখেন তাহলে এই যে আমার দরজার সামনে আসলে এরকমভাবে দেখাবে আমাদের শোরুমটা, ঠিক আছে। এই যে এখানে আছে আমাদের চিকলেট ভ্যারিয়েন্টগুলা, এখানে আছে রেইনবো চিকলেট আছে, আরও হাবি জাবি সব চিকলেট। এখানে বাটার আপনার এই যে স্নো হোয়াইট চিকলেট আছে, বানানা চিকলেট আছে, এখানে প্যারট আছে, জায়ান্ট প্যারট আছে। এগুলো একটু অসুস্থ, যার কারণে হিটার দিয়ে রাখা হয়েছে, এই যে হিটার দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে আছে আমাদের ফেদার ফিশগুলো বা আমাদের ব্ল্যাক গোস্ট যাকে বলা হয়, দেখা যাবে কিনা, ওই ব্ল্যাক গোস্ট রাখা আছে, মোটামুটি ডিজাইন করেছি, এটা এবার কিছু না। এটা হচ্ছে koi carp, এখানে আছে চিকলেট, এটা হচ্ছে ভেনাস চিকলেট, বেশ হিউজ কোয়ান্টিটিতে আছে, যদি কারো লাগে জানাতে পারবেন। এটা মোটামুটি তিন ইঞ্চি সাইজে। এখানে আছে পোলার প্যারটটা আছে আমাদের, পোলার প্যারট উইথ, দেখেন পোলার প্যারটের সাথে আমরা এই যে ফ্লাওয়ার হর্ন রাখছি, আল্লাহর রহমতে কোনো ঝামেলা হয় না, একসাথেই থাকে। হ্যাঁ, এইটাই আছে ফ্লাওয়ার হর্ন একটা, বেশ অ্যাক্টিভ, ঠিক আছে। আর এই পাশের ট্যাঙ্কটা ফাঁকা, এটা মাছ দিব। এই ছিল আমাদের এই পাশের সেক্টর। এই সাইডটা ছিল আমাদের প্লান্টেডের সেক্টর। মোটামুটি দেখেন এই যে এটা অনেক পুরাতন একটা ট্যাঙ্ক, হ্যাঁ, এই যে ঝর্ণা মর্ণা সবকিছুই আছে। এটা হচ্ছে ভিভারিয়াম করেছিলাম, দেন এখানে একটা প্লান্টেড করছি, এটা এখনো তেমনভাবে সেট হয় নাই, মস দেওয়া অনেক রকম plant দিয়েছি, এটা সেট হইতে একটু সময় লাগবে। লাইট, এই আর একটা ট্যাঙ্ক, এইটা মোটামুটি সেট হয়েছে, তারপরেও এখনো সম্পূর্ণই হয় নাই। আমাদের মাছের ভ্যারিয়েশন ভিতরে অনেক রকম, আপনার গ্লো টেট্রা দেওয়া আছে, ফাইটার দেওয়া আছে, নিয়ন টেট্রা দেওয়া আছে, এসএই দেওয়া আছে, অনেক রকম fish দেওয়া আছে।